যুবক ভাইয়েরা, অনেকে আছে বিভিন্ন জায়গায় এমন প্যান্ট পরে যেটা পরে বসার কোনো উপায় থাকে না, দাঁড়িয়েই ঝেড়ে দেয়। আচ্ছা, দাঁড়ায় পেশাব করলে পেশাবের ছিটা কি প্যান্টে লাগে না? লাগে। আমার ভাইয়ের, আল্লাহর নবী বলেছেন ইস্তানজিহু মিনাল বাউল, ও আমার উম্মতেরা, পিশাবের ছিটা থেকে তোমরা দূরে থাকো, বেঁচে থাকো। কেন বেঁচে থাকবা? ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, এই কারণেই কবরের ভিতরে সব থেকে বেশি আযাব দেওয়া হয়। নাউযুবিল্লাহ পড়ে। এই জন্য আমার ভাইয়েরা, সব সময় পবিত্র থাকার দরকার আছে না নাই? অনেককে যখন নামাজের দাওয়াত দেওয়া হয় বলে প্যান্ট ঠিক নাই, এরকম বলে না? অনেককেই দেখবেন নামাজের দাওয়াত দিলেই বলে প্যান্ট ঠিক নাই। আমার ভাইয়েরা, মুসলমান মুমিন বান্দা সব সময় পবিত্র থাকবে, কারণ পবিত্রতাকে একজন ভালোবাসে। গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? পবিত্রতাকে আল্লাহ তাআলা পছন্দ করে, আল্লাহ ভালোবাসে। এজন্য সব সময় পবিত্র থাকতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, সব থেকে গুরুত্বপূর্ণ কথা শোনেন। আল্লাহর নবী বলেছেন ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। আল্লাহর নবী বলেন, যে বা যারা যেই অবস্থায় মারা যাবে, কিয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহ পাক ওই অবস্থায় তাকে উত্তোলন করবে। আপনি যদি নাপাক অবস্থায় মারা যান, আল্লাহ না করুন, আপনি যদি নাপাক অবস্থায় মারা যান, ও আমার যুবক ভাইরা, আপনি রাত্রেবেলায় হেডফোনটা কানের ভিতরে দিয়ে গানের আওয়াজ, বাদ্যের আওয়াজ না শুনলে আপনার ঘুম হয় না। এই গানটা ছেড়ে দিয়ে আপনি এবার ঘুমাইলেন, আল্লাহ না করুন, কত আল্লাহর বান্দা এমন আছি রাত্রেবেলা ঘুমাইছি আর সজাগ হওয়ার সময় হয় নাই, চিরতরে বিদায় নিয়ে কবরে চলে গেছে। আমরা এই রমজান মাসে এক নম্বর আমল, সদা সর্বদা সব সময় আমরা পবিত্র থাকব। সব সময় কি থাকব? পবিত্র। কারণ আল্লাহ বলেছেন আমি নিজে পবিত্র, আর পবিত্রতাকে আমি আল্লাহ পছন্দ করি, ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন। ইন্নাল্লাহা ইউহিব্বুল।
তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমি আল্লাহ অধিক পরিমাণে ভালোবাসি অধিক তাওবাকারীকে। যারা বেশি বেশি তাওবা ইস্তেগফার পড়ে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আর অধিক পরিমাণে যারা পবিত্রতা অর্জন করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার ভাইয়েরা, শুধু রমজান নয়, বরং সব সময় অন্যান্য মাসেও সব সময় নিজেকে পবিত্র রাখা, পরিচ্ছন্ন রাখা। প্রিয় ভাইরা আমার, কেন পবিত্র রাখবেন? রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে নিয়ে কবরের পাশ দিয়া যাইতেছেন। নবীজি বললেন, ও সাহাবায়ে কারাম, এই কবরের ভিতরে আযাব হইতেছে। এই কবরের ভিতরে কি হইতেছে? আযাব হইতেছে। ডাক দিয়া বললেন, সাহাবায়ে কারাম, তোমরা কি জানো কবরের ভিতরে আযাব কেন হইতেছে? সাহাবায়ে কারাম বললেন, এটা তো আল্লাহ রসুল ভালো জানে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, কবরের ভিতরে আযাব হইতেছে এই কারণে এরা পেশাবের ছিটা থেকে দূরে থাকতো না। যখন পেশাব করত, পেশাবের ছিটাগুলো তাদের প্যান্টে লাগতো, আর সব সময় এরা অপবিত্র অবস্থায় থাকতো, যার কারণে কবরের ভিতরে ভীষণ রকমের আযাব হইতেছে। আমার ভাইয়েরা, এই জন্য কবরের ভিতরে সব থেকে বেশি আযাব হয় অপবিত্র থাকার কারণেই। আমার যুবক ভাইয়েরা আছেন, অনেক সময় আমরা অপবিত্র থাকি, এটাকে অপরাধ মনে করি না, অথচ আল্লাহর নবী হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইস্তানজিহু মিনাল বাউল, তোমরা পেশাবের ছিটা থেকে দূরে থাকো। পেশাব যখন করি, পেশাবের ছিটাগুলো ছুটে না, যেন এমন স্থানে পেশাব করা যেটা পড়ার সাথে সাথে গড়ে নিচের দিকে চলে যায়, এমন স্থানে পেশাব করা। আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, অনেকে আছে বিভিন্ন জায়গায় এমন প্যান্ট পরে যেটা পরে বসার কোনো উপায় থাকে না, দাঁড়িয়েই ঝেড়ে দেয়। আচ্ছা, দাঁড়ায় পেশাব করলে পেশাবের সেটা কি প্যান্টে লাগে না? লাগে। আমার ভাইয়ের, আল্লাহর নবী বলেছেন, ইস্তানজিহু মিনাল বাউল, ও আমার উম্মতেরা, পেশাবের ছিটা থেকে তোমরা দূরে থাকো, বেঁচে থাকো। কেন বেঁচে থাকবা? ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, এই কারণেই কবরের ভিতরে সব থেকে বেশি আযাব দেওয়া হয়। নাউযুবিল্লাহ পড়ে।
এই জন্য আমার ভাইয়েরা, সব সময় পবিত্র থাকার দরকার আছে না নাই? অনেককে যখন নামাজের দাওয়াত দেওয়া হয় বলে প্যান্ট ঠিক নাই, এরকম বলে না? অনেককেই দেখবেন নামাজের দাওয়াত দিলেই বলে প্যান্ট ঠিক নাই। আমার ভাইয়েরা, মুসলমান মুমিন বান্দা সব সময় পবিত্র থাকবে, কারণ পবিত্রতাকে একজন ভালোবাসে। গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? পবিত্রতাকে আল্লাহ তাআলা পছন্দ করে, আল্লাহ ভালোবাসে। এই জন্য সব সময় পবিত্র থাকতে হবে। পারবেন না ইনশাল্লাহ? আমার ভাইয়েরা, সব থেকে গুরুত্বপূর্ণ কথা শোনেন। আল্লাহর নবী বলেছেন, ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। আল্লাহর নবী বলেন, যে বা যারা যেই অবস্থায় মারা যাবে, কিয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহ পাক ওই অবস্থায় তাকে উত্তোলন করবে। আপনি যদি নাপাক অবস্থায় মারা যান, আল্লাহ না করুন, আপনি যদি নাপাক অবস্থায় মারা যান, ও আমার যুবক ভাইরা, আপনি রাত্রেবেলায় হেডফোনটা কানের ভিতরে দিয়ে গানের আওয়াজ, বাদ্যের আওয়াজ না শুনলে আপনার ঘুম হয় না। এই গানটা ছেড়ে দিয়ে আপনি এবার ঘুমাইলেন। আল্লাহ না করুন, কত আল্লাহর বান্দা এমন আছি, রাত্রেবেলা ঘুমাইছি আর সজাগ হওয়ার সময় হয় নাই, চিরতরে বিদায় নিয়ে কবরে চলে গেছে। আল্লাহ না করুন, আপনি গানের আওয়াজ, বাদ্যের আওয়াজ, নর্তকীর আওয়াজ কানের ভিতরে ঢুকাইয়া বাজাইতে লাগলেন, ঘুমাইলেন। আল্লাহ না করুন, এই অবস্থায় যদি আপনার এন্তেকাল হয়ে যায়, আপনার মরণ হয়ে যায়, আল্লাহর নবী বলেন ওই অবস্থায় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে হাসরের মাঠে উঠাবে।